কিডনি নিয়ে যাতে সময় মতো হাসপাতালে পৌঁছাতে না পারে সেই জন্য তেওয়ারিকে দিয়ে রোহিতকে মেরে ফেলার চেষ্টা করলো রুদ্র। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকে। ফুলকি যখন রেডি হয়ে যায় সেটা দেখে কাকুমণি তো খুব খুশি হয়, বলে যে আমি জানতাম ফুলকি তুমি তোমার কাকুমণিকে ঠিক বোঝাতে পারবে। কাকিমণি এই কথাটা বলাতে সবাই মনে মনে একটু কষ্ট পায় যে ফুলকি যদি এখন কিডনিটা দেয় তাহলে ফুলকির হয়তো খেলার লাইফটা শেষ হয়ে যাবে। এদিকে ধানুও ইন্টারনেটে চেক করে দেখে যে একটা কিডনি নিয়ে কেউ বক্সিং করতে পারে না। সেটা সবাইকে জানানোতে তখন লাবু, পারমিতা, অংশুমানের আরে তারা বলে যে এখন আমরা কি করব। এদিকে তো রোহিতও ফোন তুলছে না। সেই সময় রোহিত ফোন করে, সে জানায় বর্ধমানে একজনের কাছ থেকে কিডনি পেয়েছে আর সে ডোনার মারা গেছে, সে মারা যাওয়ার আগেই কিডনি তার ডোনেট করে দিয়ে গেছে। এটা শোনাতে তখনই ধানু বলে যে এক্ষুনি গিয়ে ফুলকিকে থামাতে হবে, নাহলে একটা বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। এরপরেই ধানু গিয়ে বাড়ির সবাইকে জানায় যে দাদাভাই এক জায়গায় কিডনি পেয়েছে আর দাদাভাই সেটা নিয়েই আসবে। এটা শোনাতে কাকিমণি খুব খুশি হয়। এদিকে ফুলকি বলে যে আমি তো আছি, কেন আবার স্যার আনতে গেছে। এটা শোনাতে তখন কাকুমণি বলে যে এত অস্থির হয়েও না ফুলকি, ভগবান যেটা চাইছে সেটাই হবে। আমরাও তো চাইছি যে আমার ছেলেটা সুস্থ হয়ে উঠুক, কিন্তু তোমার কেরিয়ারটা নষ্ট করে নয়। এরপরেই এদিকে দেখানো হয় যে ক্যাব বুক করে রোহিত যায় বর্ধমানে। এদিকে রুদ্র যে পশ্চিম মেদিনীপুর থেকে একটা কিডনি ডোনার পাওয়া গিয়েছিল, তাকে যে রুদ্র বারণ করে দিয়েছিল তাই দেয়নি, সেটাই রুদ্র ফোনে বলে যে তাকে টাকা পাঠিয়ে দাও। এদিকে শালিনী এসে খবর দেয় যে রোহিত এক জায়গায় কিডনি পেয়ে গেছে বর্ধমান দুর্গাপুরে, আর সে সেখানেই যাচ্ছে। তখন রুদ্র বলে যে ওদের কপালটা এত ভালো কেন, একটা ডোনারকে আমি বারণ করে দিয়াতে তারা সে দেয়নি, আর এখন রোহিত বর্ধমান যাচ্ছে, বর্ধমান থেকে আবার কিডনি পেয়ে গেল। এটা শুনে রুদ্র তখনই তেওয়ারিকে ফোন করে। তেওয়ারিকে বলে যেভাবেই হোক আজকে রোহিতকে আটকাতেই হবে, কোনোভাবেই যেন রোহিত কিডনি নিয়ে পৌঁছাতে না পারে। আর এদিকে ঈশিতার কী খবর, ঈশিতাকেও গাড়ি চাপা দিয়ে মারতে পারলে? তখনই তেওয়ারি বলে যে না আমরা পারিনি, কারণ ম্যাডামকে গাড়ি চাপা দেওয়ার আগেই ম্যাডাম সরে গিয়েছিল, ম্যাডাম তো ছদ্মবেশে ঘুরছে। তখনই রুদ্র বলে আমি কোনো কথা শুনতে চাই না, আজকে রাতের মধ্যেই যেন ঈশিতা রায় চৌধুরী মারা যায়। এটা বলেই রুদ্র ফোনটা কেটে দেয়। এদিকে যখনই রোহিত গাড়িতে করে আসে সেই সময় এসে হাজির হয় তেওয়ারি। তেওয়ারি লোকজন নিয়ে এসে রোহিতের উপর হামলা শুরু করে। রোহিত বলে যে আমি কিন্তু সবাইকে এক এক করে এমন মারবো, আমি হাসপাতালে তোর দিকে নিয়ে যেতে পারবো না, তোরা কিন্তু এখানেই পড়ে থাকবি। এই বলে রোহিত সবাইকে মারধর করতে শুরু করে। তারপরে রোহিত বুঝতে পারে যে এই সমস্ত কিছু প্ল্যানিং, কারণ ড্রাইভার সেখান থেকে পালিয়ে যায়। তখন রোহিত বলে যতই রুদ্র আর ঈশিতা প্ল্যানিং করে নুক না কেন, আমি কোনোভাবেই তমালের ক্ষতি হতে দেব না, তমালকে তো আমি সুস্থ করে আনবই। এই বলে রোহিত ওখান থেকে চলে যায়। এদিকে হাসপাতালে সবাই রোহিতের জন্য অপেক্ষা করতে থাকে। রোহিত এসে না পৌঁছানোতে সবাই টেনশানে পড়ে যায়। এদিকে তমালেরও অবস্থা খারাপ হতে থাকে।
ডাক্তার জানিয়ে দেয় যে আর হাতে সময় নেই, ফুলকি দাসকেই রেডি করা হোক, ওরই কিডনি দিতে হবে তমালকে। এটা শুনেই সবাই অবাক হয়। সো বন্ধুরা, রোহিত কি সময় মতো পৌঁছাতে পারবে না ফুলকি আগেই ডোনেট করে দিবে তার কিডনি?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।